আসসালামু আলাইকুম, বিন্না হোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো বুয়েট অ্যাডমিশনের শিক্ষার্থীদের জন্য নতুন একটি আপডেট, বিস্তারিত আলোচনা এবং আবেদনের তারিখ এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত তারিখ কত তারিখ এবং কখন আবেদন করতে হবে, কত টাকা লাগবে, তার সম্পূর্ণ ভিডিও আজকের এই বিস্তারিত আলোচনায় আলোচনা করা হবে। চলেন শুরু করা যাক। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট স্নাতক ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি রিভিউ, ভর্তি পরীক্ষার নিয়ম, শর্ত, সময়, তারিখ, বিভাগ ও বিষয়সমূহ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট দুটি কোর্স, চার বছর মেয়াদী অনার্স কোর্স। এখানে বিষয়সমূহ হচ্ছে প্রকৌশল, পুরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ, ইলেকট্রনিক ও নগর অঞ্চল পরিকল্পনা। আরেকটি বিষয় হচ্ছে পাঁচ বছর মেয়াদী কোর্স স্থাপত্য বিভাগ। বিভাগ ও আসন বিভাগ, বিভাগ ও আসন ভিত্তিক শর্ত, বিভাগ আসন ও বিভাগ ভিত্তিক শর্ত, অনুষদ বিভাগ এবং আসন সংখ্যা, কেমিক্যাল ও ম্যাটেরিয়ালস কৌশল অনুষদ তিনটি বিভাগ, একটা হচ্ছে কেমিক্যাল কেমি কেমি কৌশল বিভাগ একশো বিশটি আসন, দুই নম্বর বস্তু ও ধাতব কৌশল বিভাগ ষাটটি আসন, ন্যানো ম্যাটেরিয়াল অ্যান্ড সিরামিক তিরিশটি আসন। পুরকৌশল অনুষদ দুটি বিভাগ, পুরকৌশল বিভাগ একশো পঁচানব্বইটি আসন এবং পানি সম্পদ কৌশল বিভাগ তিরিশটি আসন। তারপর যন্ত্রকৌশল অনুষদ তিনটি বিভাগ, যন্ত্রকৌশল বিভাগ একশো আশিটি আসন, নৌযান ও নৌযন্ত্র কৌশল বিভাগ পঁচপান্নটি আসন, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন কৌশল একশো বিশটি আসন, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল অনুষদ তিনটি বিভাগ, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ একশো পঁচানব্বইটি আসন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড প্রকৌশল একশো আশিটি আসন, বায়োমেডিকেল প্রকৌশল বিভাগ পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে। তারপর স্থাপত্য ও পরিকল্পনা অনুষদ দুটি বিভাগ, এক স্থাপত্য বিভাগ ষাটটি আসন সংখ্যা, দুই নগর অঞ্চল ও পরিকল্পনা বিভাগ তিরিশটি আসন। তবে প্রত্যেকটি অনুষদের বিভাগসমূহের পরীক্ষায় যদি একাধিক স্টুডেন্ট একই নম্বর পেয়ে থাকে, তবে তাদেরকে মূল ভর্তি পরীক্ষায় মোট নম্বর মোট নম্বর এক হলে গণিত, পদার্থ, রসায়ন রসায়ন প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা নির্ধারণ করা হবে।
স্থাপত্য ও পরিকল্পনা অনুষদ বিভাগ আসন সংখ্যার এবং পরীক্ষায় যদি মূল ভর্তি পরীক্ষায় মোট নম্বর এক হলে ড্রয়িং, দ্বিশক্তি, গণিত, পদার্থ, রসায়ন ভর্তি পরীক্ষার নম্বর মূল্যায়ন করা হবে। তারপর নগর অঞ্চল ও পরিকল্পনা বিভাগের জন্য মূল ভর্তি পরীক্ষায় মোট নম্বর নম্বর এক হলে ভর্তি পরীক্ষায় মোট নম্বর এক হলে গণিত, পদার্থ এবং রসায়নের নম্বরের ওপর ভিত্তি করে মূল্যায়ন করা হবে মেধা তালিকা। তারপর ভর্তিতে বিশেষ শর্ত, মডিউল এ পরীক্ষায় একশো তেত্রিশ ন্যূনতম, বিজ্ঞপ্তিতে আলাদা কোনো শর্ত উল্লেখ নেই। এইচএসসি জীববিজ্ঞান ফোর পয়েন্ট জিরো পেতে হবে। মডিউল বিতে ন্যূনতম একশো ষাট পেতে হবে। মডিউল এ পরীক্ষায় ন্যূনতম একশো তেত্রিশ পেতে হবে। আবেদনের যোগ্যতা, এসএসসি যারা একুশ বাইশ শিক্ষা শিক্ষার্থী পদার্থ, রসায়ন, গণিত সহ সহ জিপিএ ফোর পয়েন্ট পেতে হবে এবং এইচএসসিতে দুই হাজার চব্বিশ পদার্থ, রসায়ন, গণিত পদার্থ, রসায়ন, গণিত জিপিএ ফাইভ সহ জিপিএ ফাইভ পেতে হবে। তার মানে এখানে সেকেন্ড টাইমারদের আবেদন করার যোগ্যতা নেই। যারা সেকেন্ড টাইমার তারা বুয়েটে আবেদন করতে পারবেন না। যাদের এইচএসসি দুই হাজার তেইশ পরীক্ষার ফল সংশোধিত হয়ে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ এর পর প্রকাশ হয়েছে তারা আবেদন করতে পারবে। তারা আবেদন করতে পারবে উচ্চ মাধ্যমিকে জিপিএ ফাইভ সহ উচ্চ মাধ্যমিকে জিপিএ ফাইভ সহ পেতে হবে এবং গণিত, পদার্থ, রসায়ন জিপিএ ফাইভ পেতে হবে। যারা এর আগে বুয়েটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বা যোগ্যতা অর্জন করেছেন তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখানে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষা তথ্য, দুটি গ্রুপ বা মডিউলে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। মডিউল এ গ্রুপ ক প্রকৌশল বিভাগ সমূহ ও নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ। মডিউল বি গ্রুপ খ প্রকৌশল বিভাগ সমূহ ও নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ ও স্থাপত্য বিভাগ। প্রথম ধাপে এমসিকিউ ও দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা হবে। অঙ্কনের জন্য কোনো সিলেবাস নেই। মোট আসন সংখ্যা এক হাজার তিনশো পাঁচটি। ভর্তি পরীক্ষার সিলেবাস পদ্ধতি। ধাপ এক, ন্যূনতম যোগ্যতা দিয়ে আবেদন করার পর জিপিএ ও নম্বরের ভিত্তিতে প্রথম চব্বিশ হাজার জনকে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। এইচএসসি পদার্থ, রসায়ন, ম্যাথ মোট প্রাপ্ত নম্বর দেখা হবে সিলেকশনের জন্য, তবে পদার্থ ও ম্যাথ নম্বরকে বেশি প্রাধান্য দেওয়া হবে। ধাপ দুই, তিনটি শিফটে একশো নম্বরে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। গ্রুপ ক এবং গ্রুপ খ। শিফট এক, তিনটি শিফটের মধ্যে শিফট এক দুই হাজার পাঁচশো জন, শিফট দুই দুই হাজার পাঁচশো জন, শিফট তিন দুই হাজার পাঁচশো জন, এভাবে মোট সাত হাজার পাঁচশো জন শিক্ষার্থী মূল পরীক্ষা দিতে পারবে। ধাপ তিন, ক ও খ গ্রুপে মোট সাত হাজার পাঁচশো জন পরীক্ষার্থী প্রচলিত লিখিত পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে।
ভর্তি পরীক্ষার মান বন্টন। প্রাক নির্বাচনী একশো নম্বরে এমসিকিউ, সময় এক ঘন্টা, প্রশ্নমান এক, গণিত চৌত্রিশ, পদার্থ তেত্রিশ, রসায়ন তেত্রিশ। প্রতিটি ভুল উত্তরের জন্য পঁচিশ পার্সেন্ট নম্বর কাটা হবে। মূল নির্বাচনী চারশো যোগ চারশো নম্বরে লিখিত ও অঙ্কন, সময় দুই ঘন্টা থেকে তিন ঘন্টা তিরিশ মিনিট। পদার্থ তেরোটি প্রশ্ন এবং প্রত্যেকটির মান দশ করে হলে একশো তিরিশ। রসায়ন তেরোটি প্রশ্ন দশ নম্বর করে একশো তিরিশ, গণিত চোদ্দটি প্রশ্ন দশ নম্বর করে একশো চল্লিশ, সময় একশো বিশ মিনিট এবং মোট নম্বর চারশো নম্বরের পরীক্ষা। আর্কিটেকচারের জন্য আলাদা চারশো নম্বরের পরীক্ষা নব্বই মিনিট। এইচএসসি দু হাজার চব্বিশ এর সিলেবাস অনুসরণ করা হবে, তবে অঙ্কন সিলেবাস উন্মুক্ত। অঙ্কন প্রতিটি প্রশ্নের মান একশো বারো, দৃষ্টিগত ও স্থানিক দৃষ্টিশক্তি প্রতিটি প্রশ্নের মান ষোলো। অঙ্কনে টু বি পেন্সিল ইউজ করতে হবে। এখানে যারা ক্যালকুলেশন ইউজ করবেন, ক্যালকুলেটর যারা ইউজ করবেন তাদের জন্য কিছু মডেল দেওয়া আছে, এই মডেলগুলো আপনারা ইউজ করতে পারেন। ভর্তি পরীক্ষা আবেদন যেভাবে করতে হবে, আবেদন করতে হবে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে। এই লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে প্রথম কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। গ্রুপ বিভাগ প্রাথমিক আবেদন ফি, প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের পরীক্ষা বাবদ প্রদেয় ফি। গ্রুপ ক প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ প্রাথমিক আবেদন ফি পাঁচশো টাকা এবং পরবর্তীতে প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের পরীক্ষা ফি বাবদ পদে ফি আটশো টাকা আটশো টাকা ধরা হয়েছে। গ্রুপ খ প্রকৌশল বিভাগসমূহ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ প্রাথমিক আবেদন ফি পাঁচশত টাকা এবং পরবর্তীতে প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের পরীক্ষা বাবদ প্রদেয় ফি এক হাজার টাকা ধরা হয়েছে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: অনলাইনে আবেদন করতে পারবেন তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র পূরণ ও শেষ তারিখ চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বিকাল তিনটা থেকে। মোবাইল অথবা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে আবেদন ফি প্রদান শেষ ফি প্রদান শেষ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বিকাল তিনটা পর্যন্ত আবেদনের টাকা পেমেন্ট করতে পারবেন। ইটিআরএস চিহ্নিত আবেদনপত্র সরাসরি রেজিস্ট্রার অফিসের ভর্তি শাখায় জমা দেওয়া অথবা রেজিস্টার কার্ড রেজিস্টার্ড ডাকযোগ অথবা কুরিয়ারের মাধ্যমে রেজিস্ট্রার অফিসে প্রেরণ করতে পারবেন। দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার থেকে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার, শুক্রবার ও সরকারি ছুটির দিন ব্যতীত সকাল দশটা থেকে বিকাল তিনটা সরাসরি জমা দেওয়া ক্ষেত্রে প্রযোজ্য। প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশের সর্বশেষ তারিখ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। প্রাক নির্বাচনী পরীক্ষা তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পরীক্ষার শিফট ও সময় পরবর্তীতে বুয়েট এর এই ওয়েবসাইটে জানানো হবে। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য আবেদনকারীদের নামে তালিকা প্রকাশের সম্ভাব্য তারিখ চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার। মূল ভর্তি পরীক্ষা তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। মডিউল এ ক গ্রুপ এবং খ গ্রুপ উচ্চতর গণিত, পদার্থ বিজ্ঞান এবং রসায়ন সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং মডিউল বি গ্রুপ খ মুক্ত হস্ত অঙ্কন এবং দৃষ্টিগত ও স্থানিক দৃশক্তি বিকাল দুইটা থেকে বিকাল সরি বিকাল দুইটা থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। গুরুত্বপূর্ণ তথ্যসমূহ: শুক্রবার অফিস বন্ধ থাকবে। চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিকাল তিনটার পর অনলাইনে আবেদনপত্র পূরণ আর শুরু করা যাবে না এবং ওই দিনই বিকাল পাঁচটা তিরিশ মিনিটে অনলাইনে আবেদনের সার্ভার বন্ধ হয়ে যাবে। এরপর অনলাইনে আর কোনো আবেদনপত্র সাবমিট করা যাবে না। প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হবার পনেরো মিনিট প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট ও মূল পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পরে কোনো পরীক্ষার্থীকে কোনো প্রার্থীকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। বিষয়টি অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। প্রাক নির্বাচনী পরীক্ষা নির্বাচিত প্রার্থীদের মূল ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড করার সময় বিভাগীয় অপশন প্রদান করতে হবে। বিভাগীয় অপশন প্রদান করতে হবে। প্রাক নির্বাচনী পরীক্ষায় ক ও খ গ্রুপের জন্য মোট একশো নম্বরে এমসিকিউ টাইপ পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাক নির্বাচনী পরীক্ষায় নেগেটিভ মার্কিং করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে প্রশ্নের মান পঁচিশ পার্সেন্ট কেটে নেওয়া হবে। ও এমআর শিট এ শুধুমাত্র কালো কালির বল পয়েন্ট কলমের মাধ্যমে বৃত্ত ভরাট করা যাবে, জেল পেন অথবা অন্যান্য পেন্সিল দ্বারা ভরাট করা যাবে না। মূল ভর্তি পরীক্ষা মডিউল এ এবং মডিউল বি এর প্রতিটি বিষয়ে প্রতিটি বিষয়ে সকল প্রশ্ন ও মূল্যায়ন প্রচলিত পদ্ধতিতে করা হবে। কোনো বিষয় এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে না। মোবাইল ফোন ও স্মার্ট ওয়াচ সহ যে কোনো প্রকার ইলেকট্রনিক ও টেলিযোগাযোগ যন্ত্র, জ্যামিতি box, pencil box, scale, set, square, compass ও অন্যান্য কোনো প্রকার ব্যাগ পরীক্ষা কক্ষে গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে অ্যাডমিশনের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আপনার নোটিফিকেশনে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। Thank you so much.